আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে যারা সারাটা জীবন মানুষকে খেদমত করে যায় এবং আমাদের মতো সাধারণ কিছু কিছু মানুষেরা যারা সারা জীবন মানুষের খেদমত করে যায়, তাদের থেকে আমরা ফ্যাসিলিটি নিয়েই যাই সারাটা জীবন। ঠিক তেমনই একটি ব্যতিক্রম ঘটনা আমাদের সাতক্ষীরা জেলার কলারোয়া থানা সলিমপুর গ্রামের শেখপাড়া জামে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য বা পাঁচ ওয়াক্ত আজানের জন্য পাঁচজন মুয়াজ্জিন আছেন, যারা বছরের পর বছর কোনো পারিশ্রমিক বা কোনো উপহার বা কোনো উপঢৌকন যাই বলুন না কেন, কোনো কিছু ছাড়াই বছরের পর বছর তানারা পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচজন মুয়াজ্জিন বা পাঁচ ওয়াক্ত আজানের জন্য পাঁচজন মুয়াজ্জিন আজান দিয়েই যাচ্ছেন বছরের পর বছর। এবং একজন ইমাম সাহেব আছেন, যিনিও কোনো পারিশ্রমিক নিতে চান না বা তাকেও মসজিদ কর্তৃপক্ষ কোনো সন্তুষ্টমূলক কোনো উপহার দিতে পারেন না। এজন্য আমরা একটি উদ্যোগ নিয়েছিলাম, যে উদ্যোগটা হবে এমন, সারা বছর আমরা তাদেরকে কোনো কিছু দিতে পারি না, এজন্য চেয়েছিলাম রমজানের ঈদে অন্তত তাদেরকে সামান্য কিছু উপহার দিতে। যদিও তারা নিতে চায়নি, তারপরেও মসজিদ কর্তৃপক্ষের জোর দাবিতে তারা নিতে বাধ্য হয়েছে। তাদের জন্য উপহার স্বরূপ একটি করে পাঞ্জাবি, একটি করে গেঞ্জি আর একটি করে পাজামা এবং একটি করে টুপি এবং সামান্য কিছু হাদিয়া উপহার দেওয়া হয়েছে। তারা যে হাদিয়াটা নিতে রাজি হয়েছেন, এজন্য মসজিদের অধিকাংশ মুসল্লি অনেক খুশি হয়েছেন। তবে জানি না আমরা তাদেরকে কতটুকু খুশি করতে পেরেছি। তবুও আমরা আমাদের মতো করে চেষ্টা করেছি তাদেরকে সন্তুষ্ট করার। আমাদের ইমাম সাহেব ফজরের মুয়াজ্জিন বাবলু সর্দার
চাচা,
জোহরের মুয়াজ্জিন আলী শেখ চাচা, তারপরে আসরের মুয়াজ্জিন রাশিদুল ইসলাম, মাগরিবের মুয়াজ্জিন মোস্ত চাচা, আর ঈশার মুয়াজ্জিন সুলতান চাচা।